গত শনিবার রেশন দুর্নীতি নিয়ে সরব হয়েছিল ভাঙ্গড় 2 ব্লকের পলিয়ার 2 অঞ্চলের উড়িয়াপাড়ার বাসিন্দারা। স্থানীয় মানুষজনদের অভিযোগ, তাদের চাল আটা কম দেওয়া হয়, সরকার যতটুকু মাল তাদের দেয় তুলনামূলকভাবে রেশন দোকান থেকে অনেক কম পায় বলে অভিযোগ করেন তারা। তারই প্রতিবাদে সরব হন জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি। সেই অভিযোগের ভিত্তিতে রীতিমতো সেদিন ধুন্ধুমার কাণ্ড ঘটে। জমি কমিটি সেদিন রেশন দোকান বন্ধ করে দেয় এবং প্রশাসনের নিকট অভিযোগ করেন। প্রশাসনের পক্ষ থেকে আজ ফুড ইন্সপেক্টর ও বিডিওর একজন প্রতিনিধি রেশন ডিলার সাহেব খানের দোকানে এসে এক জরুরি বৈঠক করেন। সেখানে উপস্থিত জনতার সম্মুখে রেশন দুর্নীতির কথা স্বীকার করেন।
দেখলাম অভিযোগটা সত্যি যে আপনারা মাল কম পাচ্ছেন। আমি সকলের যা অভিযোগ ছিল সেগুলো লিপিবদ্ধ করা হয়েছে। আমাদের বিডিও সাহেবের দুজন প্রতিনিধি এসছেন। আমি অনুরোধ করব, আমি 3 দিনের মধ্যে আশা করছি, আমার হাতে তো নয়, আমি এটা ওপরে দপ্তরে পাঠাবো, ডিএম সাহেবকে পাঠানো হবে, আমার সাব ডিভিশনাল কন্ট্রোলার কাছে যাবে, বিডিও সাহেবের কাছে যাবে। এনারা একটা হাই প্রোফাইল কমিটি তৈরি করবেন, দু একদিন দুদিনের মধ্যে করে সিদ্ধান্ত নিয়ে জানাবেন। আমি তার সিদ্ধান্ত কি হলো সেটা আপনাদেরকে জানিয়ে যাব 3-4 দিনের মধ্যে।
জমি কমিটির সম্পাদক মির্জা হাসান রীতিমতো হুমকি দিয়ে বলেন, যদি 3 দিনের মধ্যে সমস্যার সমাধান না হয় তাহলে আমরা বড় সড় ব্যবস্থা নেব।
অভিযোগ লেখা হয়েছে আমাদের পরিষ্কার, এটা আমাদের বক্তব্য। অফিসার এখানে উনি বললেন, ফুড ইন্সপেক্টর উনি বললেন যে 3 দিনের মধ্যে উনি ওনার সিদ্ধান্ত জানাবেন। 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত আমরা না পাই তাহলে কিন্তু আগামীতে আরো বড় ধরনের পদক্ষেপ আমরা নেব।
আমাকে জানাবেন।
এবং যে সমস্ত মাল এতদিন উনি কম দিয়ে এসছেন সেই মালের, মানে যতদিন ধরে কম দিয়েছে সেই মালের, এটা আমাদের দাবি, সেই মালের পূরণ ওনাকে আগামী দিনে দিতে হবে।
রেশন দুর্নীতি ভাঙড়ে এই প্রথম নয়। রেশন দুর্নীতিতে ভাঙড়ে এর আগে অনেক অভিযোগ উঠেছে। এবারে রেশন দুর্নীতি একটু আলাদা। সূত্রের খবর, রেশন দুর্নীতির টাকা শাসক দলের নেতাদেরই পকেটেই ঢোকে। আগামী 3 দিনের মধ্যে ভিতরে সমস্যা কি মিটবে? যদি না মেটাতে পারে প্রশাসন, তাহলে জমি কমিটি কি করে সেটাই এখন দেখার বিষয়। ভাঙড় থেকে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.